Hello everyone, good morning সবাইকে। সকাল সকাল আরও একটা ভিডিওর সাথে হাজির হলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে চা খেয়ে এই এখন লেগে পড়েছি বিছানা গোছাতে। প্রথমে মা বাবার ঘরটা গুছিয়ে নিয়ে এখন কাকার ঘরটা গুছিয়ে নিলাম, একটু ল্যাতও খেয়ে নিলাম। তারপরে দেখলাম ফ্রিজে জলের বোতল নেই, তো হচ্ছে জলটা ভরে আমি ফ্রিজে রেখে দিলাম। তারপরে এদিকে এই যে এঁটো বাসনগুলো রয়েছে, তো এগুলো নিয়ে গিয়ে এখন ঝটপট মেজে নেব। আর বাইরে না প্রচণ্ড মেঘ করেছে জানো তো, কখন যেন বৃষ্টি আসবে, ওই জন্য আগেই ভাবলাম বাসনগুলো মেজে নিই, তারপরে বাকি কাজগুলো করব। বাসনগুলো যদি সত্যি সত্যি এরকম স্পিডে মাজতে পারতাম কতই না ভালো হতো, তাই না বলো? তো দেখো এখন ধুয়ে নিচ্ছে, আর পিছনে আমাদের মুটু আর কালুয়া মারামারি করছিল খেতে গিয়ে। ওই আমি বললাম না যে বাইরে ভীষণ মেঘ করেছে, কখন যেন বৃষ্টি আসবে। আমি যেই বাসনের ঝুড়িটা নিয়ে ঘরে আসলাম অমনি বৃষ্টি শুরু হয়ে গেল জানো তো। তারপরে দেখো ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে নিয়ে ফ্রিজটা র্যাকটাও একটু মুছে নিলাম আর ঢপগুলোও মুছে নিলাম। তারপরে আমি হাত পা ধুয়ে এসে খাবো এখন সকালের ব্রেকফাস্ট। তো আজকে সকালে আমি খাবো এই যে বাটার দিয়ে রুটিটা আমি সেঁকে নিয়েছি, আর এদিকে ডিম পোচ বানাতে গেছিলাম, খুন্তিতে লেগে না কুসুমটা একেবারে ফেটে গেল, কিন্তু যাই হোক ভীষণ টেস্টি হয়েছে। আর আমার না এরকম বাটার দিয়ে পাউরুটি খেতে দারুণ লাগে। বেশ রুটিটা একটু মচমচে করে ছেঁকে নিই। আমরা আমার ভাইয়ের আবদারটা শুধু শোনো।
ওই গানটা চালাবি হ্যাঁ, ডিজে। बातों से अपने मुकरता नहीं, मरने से मैं कभी डरता नहीं।
আর এদিকে চটপট করে একটু রেডি হয়ে নিচ্ছি। মা বলল কোথায় একটা যাবে, তো রেডি হয়ে নে। তো আমিও রেডি হলাম। আর আবার চলে আসলো দেখো বৃষ্টি। আজকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে কোথাও আর যাওয়ার জো নেই। বৃষ্টি থামছেই না, কখন যে শুরু হয়েছে জানো না কি বলবো। গাড়ি বার করতে গিয়েও ভিজে যাচ্ছিলাম। তারপরে দেখি এই একজন সকালে রুটি তরকারি খেয়েছে হয়নি, এখন আবার আমি খেয়েছি দেখে ওরও খিদে পেয়ে গেছে, তো ওরগুলো ও নিজেই করে নিচ্ছে, আমাকে করতে দিল না, বললো আমিই করব। তারপরে দেখো ছাতা নিয়ে বেরিয়েছি, আর দেখো এদিকে রাস্তাঘাটের অবস্থা, কতটাই না জল জমেছে। আমি তো গাড়ি নিয়ে সাইডে দাঁড়িয়ে রয়েছি। একটু আগে একটা বড় চার চাকা গাড়ি গেল, আমার পাটা পুরো ভিজিয়ে দিয়ে গেল। আমি সাইডে দাঁড়িয়ে রয়েছি, তাও জোরে গেল জলের মধ্যে দিয়ে। তো আর এই যে চলে এসেছি আমরা ফার্নিচারের দোকানে। এই দোকান থেকেই কিন্তু আমাদের ফ্রিজটা নেওয়া জানো তো। তো দেখো আজকেও আর একটা জিনিস নেবো, এই যে এই আলমারিটা, এই তিন ফ্লোরের আলমারিটা নেব। আলমারিটা আমি একটু খুলে খালে দেখছিলাম কতটা কি জায়গা রয়েছে। তো আমাদের এই প্রিন্টটাই পছন্দ হলো গোলাপের, তো এটাই নিচ্ছি, ফাইনাল হয়ে গেছে। তো একটু বাদে যে গাড়িতে করে যাবে সেই গাড়িটাও চলে আসবে। আর এই দোকানে না তোমরা এ টু জেড সব পাবা, যদি কোনো জিনিস নাও থাকে বলবে, অর্ডার দেবে, তারা এনে দেবে। আর এই যে এদিকে আমাদের গাড়িও চলে এসেছে আলমারি নিয়ে যাওয়ার, তো আমরাও বাড়ি চলে এসেছি। দেখো ঘরে এই যে শোকেস থেকে সমস্ত জামা কাপড় বার করেছি, এখন না আমার কান্না পাচ্ছে, সব গোছাতে হবে আমাকে আর মাকে।
বাবা বাবা ভেবেই কেমন একটা লাগছে, ওই জন্য মাথায় তেল দিয়ে ঝটপট নেমে পড়লাম কাজে। দেখো শোকেসটা আমরা না বাইরে বার করছি, এই দেখো কত কষ্ট করে বার করতে হচ্ছে আমাদেরকে। তো তারপরে দেখো ফাইনাল লুক, দুপুরবেলা লেগেছি এর পেছনে, আড়াইটার সময় লেগেছি, আর এখন বাজে সাড়ে সাতটা মতো। এখন স্নান করে সবে ঘরে আসলাম, এসে এই ভিডিও ক্লিপটা নিলাম। তো দেখো ঘরের লুকটা কিন্তু পুরোটাই চেঞ্জ হয়ে গেছে, তাই না বলো? আর এই যে শোকেসের এই পাল্লাটা ভেঙে গেছিলো বলেই আমাদের মেন আলমারিটা নেওয়া, আটকানো যাচ্ছিল না তাই। আর এদিকে স্নান টান করে মাথার চুল টুল আঁচড়ে নিয়ে এখন বসে পড়েছি চা বিস্কুট আর মুড়ি সিঙ্গারা নিয়ে। তো এগুলোই আজকে এখন খাবো। তো বিস্কুট খেতে খেতে মায়ের সাথে আমি গল্প করছিলাম, বিস্কুট মুড়ি চা সিঙ্গারা। তো তার কিছুক্ষণ পরেই ভাই আমাকে এনে দিল ওই যে ভেজ পকোড়া, তো তার সাথে ছিল স্যালাড আর সস, তা ওকেও একটু দিয়ে খেলাম, যতই ও আমার জন্য আনুক, তাই না। আজকের মতন এই ভিডিওটা এই পর্যন্তই। আলমারিটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতন টাটা।